আমরা রয়েছি কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার একটি তাড়াইল পদ্মবিলে। আমরা আপনাদেরকে আজকের যে এই যে দেখা যাচ্ছে তাড়াইল যে পদ্মবিল, এই বিলটা আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি আপনার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকে একটি মেঘাচ্ছন্ন, মানে আকাশে অনেক মেঘ রয়েছে আর বৃষ্টিও গুড়ি গুড়ি হচ্ছে। এই এর ভিতর দিয়ে আমরা আজকে পদ্মবিলে ঢুকবো। আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। সকলকে আমি কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
গেলে পরে আর কেউ নেই না।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন।
এই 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 এই
আজকে আমরা রয়েছি তাড়াইলের কি বিল না,
এই জায়গাটার মধ্যে কাইকনা বিল।
কাইকনা বিল। কাইকনা বিলে রয়েছি, পদ্ম পদ্ম ফুলের বিল। সেটা এই বিলের মধ্যখানে আমরা চলে আসছি।
কিরে এই বাইরে করবে?
তাড়াইলের এই ঐতিহ্যবাহী কিশোরগঞ্জে হাওর বাওর রয়েছে, মানুষ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে।
হ্যাঁ, হুম, বাইরে করবে, বাইরে করতেছে। না না, বাইরে নাই, ফুলের কাছে লয়ে যা। এই সাদা ফুলটির কাছে লয়ে যায়।
আর এই পদ্ম পদ্ম বিলেও অনেকেই চলে আসে ফুল দেখতে।
সাদা ফুল দিয়ে কি করবা? সাদা ফুল দি না, এই যে এই যে এদিকে এদিকে ফুল দে। কোন দিকে? এইদিকে এডিট করবে।
আমরা কাইকনা বিলে রয়েছি। এই বিলে অনেক পদ্ম ফুল রয়েছে। আমি যখন আসলাম তখন এত পদ্ম ফুল নাই, পদ্ম ফুল ঝরে গেছে, তো সময়টা হয়তো একটু কমে গেছে। তারপরেও যে ফুলগুলি পেয়েছি আমার কাছে খুব ভালো লাগছে। তা আপনারাও এই কাইকনা বিলে আসবেন পদ্ম ফুল পদ্ম ফুল দেখার জন্য। এই বিলে আসতে হলে আপনারা কিভাবে আসবেন? কিশোরগঞ্জ জেলা শহর থেকে আপনারা সরাসরি চলে আসবেন নীলগঞ্জ, তারপর তালজাঙ্গা, তালজাঙ্গার পর জয় বাংলা বাজার, জয় বাংলা বাজার থেকে একটু সামনে হাঁটলেই একটি রাস্তা পারবেন দড়িজাঙ্গিপুর। দড়িজাঙ্গিপুর থেকে আপনারা একটু হাঁটলেই চলে আসবেন নৌকার ঘাটে। এই যে নৌকা, অনেক নৌকা রয়েছে, এই নৌকার ঘাটে আসবেন। নৌকার ঘাটে আসা আসার পর আপনাদের হয়তো দুইশো আড়াইশো তিনশো টাকা লাগতে পারে। দুইটা বিল আছে যেটাই দেখেন। তো তাদেরকে কথা বলে তারপর আপনারা এই বিলে ঢুকবেন, আপনাদের খুব ভালো লাগবে। আজকের যে আবহাওয়া, যে রকম আবহাওয়া, খুব ভালো লাগছে। প্রচুর বাতাস রয়েছে আর আকাশে রয়েছে অনেক মেঘ, আর মেঘের থেকে বৃষ্টিও আসতে পারে। আমরা এমন সকালবেলা আসছি, সকালবেলা আসলে আপনাদের ফুলটা দেখতে পারবেন। আর যদি সকালে আপনারা না আসেন তাহলে ফুল আপনারা হয়তো ফুটান্ত অবস্থা খুব কমই পাবেন। শুধু পদ্মা গাছের যে পাতা রয়েছে এই পাতাগুলি দেখতে পারবেন। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে মজে যাচ্ছে। সে সময় স্বল্পতার কারণে মানে সময়ের সাথে পাল্লা দিয়ে এইগুলি ফুটে আবার এগুলি আস্তে আস্তে ঝরে যায়। তো আমার সাথে আসে আজকে সঙ্গী হিসাবে রয়েছে একজন গাছপ্রেমিক আলমগীর অলিক ভাই। আলমগীর অলিক ভাই কিছু বলেন।
আজকে বিলে এসে কেমন লাগলো?
শুভ সকাল। আজকে বিলটা খুব বেশ ভালো লাগতেছে।
এদিকে তাকান, একটু বলেন।
এই যে দেখেন যে আমি ছবি তুলছি, বিলের সৌন্দর্য উপভোগ করছি। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। তো সকালবেলা এলে আপনারা অসাধারণ অসাধারণ মুহূর্ত উপভোগ করতে পারবেন।
ধন্যবাদ অলিক ভাই। তো আজকে অলিক ভাইয়ের সাথে নিয়ে আসছি, যার কারণে ভ্রমণটা আরও সুন্দর হয়েছে। আপনারা জানেন অলিক ভাই একজন গাছপ্রেমিক, তিনি গুরুদয়াল কলেজে যে মুক্ত মঞ্চের পাশে যে লাল শাপলা এগুলি রোপণ করেছেন সৌন্দর্য বর্ধনের জন্য। তো আজকে সকলকে এই আজকে পদ্মবিল থেকে কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেল থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি আপনাদের ভালো না লাগে তাহলেও পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন।